ঢাকায় শুক্রবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল রকস্টার জেমস এবং পাকিস্তানের সুফি রক শিল্পী আলী আজমতের concert Legends Live in Dhaka, কিন্তু স্থানীয় প্রশাসনের প্রয়োজনীয় অনুমতি না পাওয়ায় অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছে। কনসার্টের আয়োজক প্রতিষ্ঠান অ্যাসেন কমিউনিকেশন সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, কিছু অনিবার্য পরিস্থিতির কারণে আজকের শো স্থগিত করা হয়েছে। তারা দ্রুত নতুন তারিখে কনসার্ট আয়োজনের চেষ্টা করছেন। টিকিট ক্রেতারা নতুন তারিখে টিকিট ব্যবহার করতে পারবেন অথবা টিকিট ফেরত নিতে পারবেন। আয়োজকরা টিকিট ক্রেতা, স্পন্সর এবং স্টল মালিকদের ধৈর্যের জন্য ধন্যবাদ জানিয়েছে। আলী আজমত দীর্ঘদিন ধরে পাকিস্তানের জনপ্রিয় সুফি ব্যান্ড জুনুনের সঙ্গে কাজ করছেন। জুনুনের প্রথম অ্যালবাম জুনুন উনিশশো একানব্বই সালে প্রকাশিত হয় এবং এরপর তালাশ, ইনকিলাব, আজাদি সহ মোট নয়টি অ্যালবাম প্রকাশিত হয়েছে। ব্যান্ডের পাশাপাশি আলী আজমত ব্যক্তিগতভাবে বলিউডেও গান করেছেন। কনসার্টটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কুর্মিটোলার ইউনাইটেড কনভেনশন সেন্টারে। নতুন তারিখ ও স্থানের তথ্য শীঘ্রই জানানো হবে। খবর মিলেছে শুধু জেমস আজমতের কনসার্টই নয়, গত দুদিনে দেশের বেশিরভাগ আয়োজনই বন্ধ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এসব আয়োজনের মাধ্যমে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক সেটি প্রশাসন চাইছে না।